হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? দেখতেই পাচ্ছ আমি আজকে ছাদ বাগানে নেই, অর্থাৎ এই মুহূর্তে আমি ছাদ বাগানে নেই, আমি আছি বাইরে, একটা প্রয়োজনীয় কাজেই এলাম। এবং আমি ক্যামেরাটা একটুখানি নিচু করেই রেখেছি, যেহেতু এখানে অন্যান্য লোকজন আছে, তাদের প্রাইভেসি যাতে নষ্ট না হয় সেজন্য। আমি সরাসরি চলে যাব আমি যে জিনিসটির খোঁজে এসেছি সেই জিনিসটির কাছে। যেহেতু আমি ছাদ বাগান নিয়ে ভিডিও বানাই, তোমাদের কি ধারণা আছে কেন এসেছি? আমি জানি অনেকেই ধারণা করতে পারছো হয়তো বা। আমি টব কিনতে এসেছি, যেখানটাতে টব আছে সেখানে চলে যাচ্ছি। এই যে দেখো প্রিয় বন্ধুরা, এই জায়গাটাতে এই দোকানের সমস্ত টবগুলো থাকে। তবে যেটি কিনতে মূলত এসেছিলাম সেই টবগুলো নেই, তবে সেকেন্ড চয়েস হিসেবে আরও একটি টব আছে। এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ আর গ্রিন কালারের যে টবটা, সেটা হয়তো আমি নেব। আমি চলে যাচ্ছি আরও যে টুকিটাকি জিনিস কেনাকাটা হয়েছিল সেগুলো প্যাকিং করতে। এখান থেকেই আমি সরাসরি চলে যাব আমার ছাদ বাগানে, এবং সেখানে গিয়ে বন্ধুরা তোমাদের সাথে বাকি কথাগুলো হবে। এবং যদি তোমরা চাও বা চাও না বলেও আমি বলেই দিতে পারি, যেহেতু সব জায়গায় জিনিসগুলো পাওয়া যায়, খুব অ্যাভেলেবেল জিনিসগুলো, আমি দামটাও তোমাদের বলে দিব। ছাদ বাগানে এসে চলে এলাম ছাদ বাগানে, তোমাদের চেনা সেই ছাদ বাগানে। মেঘাচ্ছন্ন আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমি খুঁজে বেড়াবো এখন এই টবগুলোতে যেই গাছটি লাগাবো সেই গাছগুলো। আমি তোমাদের উপর থেকে দেখিয়ে যাচ্ছি, যেহেতু প্রত্যেকটা গাছের গোড়ায় কিছু কিছু রাখা আছে আমার ওই গাছগুলো। আমি তোমাদের শেষের দিকে বলবো আমি আসলে কি খুঁজে বেড়াচ্ছি। টবের গোড়ার দিকে ভিডিওটা করলে অতটা ভালো দেখা যাবে না, তোমাদের কাছে মনোপুত হবে না, কারণ সুবিন্যস্ত নয় বাগানটি। আমি দেখে যাচ্ছি, দেখো আমার বিড়াল ছানা তিনজনের সাথে লড়াই করে সে এখানটাতে উঠেছে, বাকি তিনজন এখনো নিচে আছে। অনেকটা বলতে পারো আধিপত্যের লড়াই। এই জায়গাটাতে যে আগে ওঠে আর কেউ ওঠে না, সেই থাকে অনেকক্ষণ। দেখো নীল অপরাজিতা, আমি খুঁজে বেড়াচ্ছি সেই গাছগুলো, দেখে নিচ্ছি কোথায় কোথায় আছে। এই যে দেখো আমার ছাদ বাগানের নতুন অতিথি স্পাইডার লিলি। দেখতে অতটা সুন্দর না হলেও ভীষণ সুন্দর একটা স্মেল স্পাইডার লিলির। প্রথমবারের মধ্যে আমার ছাদ বাগানে এবারে বর্ষায় ফুটলো।
দেখো মাধবীলতা, এটা তোমরা আগেও দেখেছিলে, সেই যে চায়না মাধবীলতা আমি বলেছিলাম। আমি খুঁজে যাচ্ছি সেই গাছটি, তোমাদের আমি পরে বলবো, যেহেতু ওই গাছটি নিয়ে আমার আরও একটি ভিডিও আসবে। তোমরা না হয় যারা নতুন বন্ধু আছো তারা আমার ছাদ বাগানটা নতুন করে দেখে নাও। দেখো বিড়াল ছানা, ও অনেকক্ষণ থাকবে এখানে, পারলে ঘুমিয়েও যেতে পারে, এরকমটাই করে ওরা। এই যে দেখো নিচে আরও তিনজন আছে। ভীষণ ভালো লাগে ওদের খুনসুটি দেখতে, মেলামেশা দেখতে ভীষণ ভালো লাগে। আমি পেয়ে গেছি কোথায় কোথায় আছে সেই গাছগুলো, তোমাদের আমি বলবো। এই টবগুলো আসলে আমি কিভাবে রাখবো, কোথায় রাখবো সেগুলো একটা প্ল্যান আছে। এগুলো আসলে ছাদ বাগানের জন্য আমি আনিনি, তবে গাছগুলো সেট করতে হবে এই ছাদ বাগানেই, সেই জন্য আমি দেখে রাখছি। দেখলে বন্ধুরা অনেকগুলো জবার কুড়ি এসেছে। জবা আমার কোনো কালেই প্রিয় ছিল না, তবে ইদানিংকালে জবা ভীষণ পছন্দ করি। এই অপ্রিয় ফুলটি কিভাবে ধীরে ধীরে প্রিয় হয়ে গেল সেই গল্পটা তোমাদের আমি শোনাবো, তবে যদি শুনতে চাও। চাও কি শুনতে বন্ধুরা আমার জবা প্রিয় হয়ে যাবার গল্প? নীল অপরাজিতা ভীষণ ভালো লাগে আমার। তবে আরও দুটো প্রজাতির অপরাজিতা আসবে আমার ছাদ বাগানে। সব জায়গাতে আমার সেই গাছগুলো আছে যেগুলো আমি খুঁজে বেড়াচ্ছি। আমি পেয়ে গিয়েছি মোটামুটিভাবে। ওই গাছের একটা ভিডিও আসবে গাছগুলো পরিচর্যার বিষয়ে, আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে তো বন্ধুরা এখনও আছে। আমি যে টবগুলো এনেছি সেই টবগুলো আমি এখন খুলে তোমাদের দেখাবো। সামনের ওই বসার জায়গাটাতে চলো চলে যাই। তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি প্রিয় বন্ধুরা, এই বসার জায়গাটাতেও কিন্তু টাইলসের কাজ শুরু হয়ে যাবে আগামীকাল থেকে। আমি একটুখানি বের করে দেখানোর চেষ্টা করছি। আসলে যখন আমরা ভিডিও করি একা একা যারা করে থাকি তাদের একজন মাঝে মাঝে হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে, ক্যামেরার ডিরেকশন ঠিক থাকে না, সেই জন্য কোনো জিনিস নিয়ে নাড়াচাড়া করলেই এমনটি হয়। আমি দামটা বের করে নিচ্ছি, লেখা ছিল এখানে রিসিপ্টটা। আসলে এই টবগুলো 62 টাকা করে আর ঝুলন টবগুলো 60 টাকা করে। ঝুলন টবের দামটা আমি আগেই বলে দিলাম, আমার জানলার পাশে ঝুলানো আছে সেটাই আসলে আমি ঝুলন টব বলছি। আর এটা হ্যাং করে রাখা হয় শুধু। এটা কিভাবে রাখতে হয় আমি তোমাদের দেখাবো। চলো চলে যাই আমার কিচেনের সেই উইন্ডোটার পাশে।
আমি গাছগুলো আজকেই সেট করব, সেটি ভিডিও আকারে তোমরা দেখতে পাবে হয়তো কোনো একদিন। এগুলো কিভাবে রাখতে হয় আমি তোমাদের একটুখানি দেখাচ্ছি। এগুলো এভাবে ঝুলে রাখতে হয়। এটা ঝুলন টব, এটার দামটাই আমি বলেছি 60 টাকা। আর যেটা যে হ্যাং করে রাখলাম এখন, এটা 62 টাকা। তোমাদের সুবিধার্থে জানিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। আমি জানি তোমরা অনেকেই এগুলো কেনাকাটা করো। এখানে মূলত এই ইঞ্চি গাছগুলোই আমি লাগাবো। ইঞ্চি প্ল্যান্টগুলো ভীষণ ভালো লাগে আমার, এবং এগুলো খুব সহজে পরিচর্যা করা যায়। এই ইঞ্চি প্ল্যান্টগুলো কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে লাগাতে হয়, সেগুলো আমি তোমাদের পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করবো প্রিয় বন্ধুরা। এই গাছগুলো আমি খুঁজে বেড়াচ্ছিলাম। আমার ছাদ বাগানটা যখন এলোমেলো হয়ে যায়, অর্থাৎ দোতলার ছাদ বাগানটা, তখন থেকে আমি এই ইঞ্চি প্ল্যান্টগুলো সংরক্ষণ করার চেষ্টা করছিলাম। যত টব আছে সব টবে কিছু কিছু দিয়ে দিয়ে রাখার চেষ্টা করছিলাম, কারণ আমি জানি একসময় এটা আমার বাগানে না থাকলে এটা আমার সংরক্ষণ করা বা সংগ্রহ করা কোনোভাবে আর সম্ভব হবে না। সেই জন্য নিজে থেকে আগের থেকে আমি আসলে এটা মাথায় রেখে চেষ্টা করছিলাম আমার কাছে রাখবার জন্য। এই গাছটি অন্য কোনো গাছের তেমন কোনো ক্ষতি করে না প্রিয় বন্ধুরা। ভিডিওটা আজকে আর তেমন বড় করব না। যারা যে আমার ভিডিওটা দেখলে ভালো লাগলে ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যার অবস্থানে থেকে অনেক অনেক ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফেজ।